নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি প্রথমে পাতাটা নিলাম, সেটা হচ্ছে কারি পাতা, আর এই পাতাটা হচ্ছে ধনে পাতা। আর তারপরে যেটা নিলাম সেটা বাড়ির আশপাশেই হয়ে থাকে, এই পাতাটার বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি এই পাতাগুলোকে একদম ছোট করে কুচি করে কেটে নেব। খুব একটা বেশি ছোট করব না, মানে মাঝারি কিছুটা ছোট করে কেটে নেব। আর এটা কিন্তু না কেটেও এমনি পাট পাতা যেভাবে বড়া খাওয়া হয় সেভাবেও কিন্তু লম্বা করে বড়া করা যায়। তো আজকে একটু অন্যরকম করে করব, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর আমি এখানে ধনে পাতা কেটে নিলাম। আর এটা হচ্ছে বিলিতি ধনে পাতা বলে এটাকে, এটা বাড়িতেই হয়েছিল আর এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ধনে পাতাগুলোকে আমি কেটে নিলাম। আর এখন আমি কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম। কারি পাতার কিন্তু ভীষণই উপকার আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো কারি পাতাগুলোকেও এখন আমি টুকরো করে কেটে নেব। যতটা ছোট করা যায় ততটাই আমি টুকরো করে কেটে নেব। টুকরো করে কেটে না দিলে পাতাগুলো যখন বেসন বা চালের গুঁড়োর সাথে ভালো করে মেশানো হবে তখন কিন্তু পাতাগুলো বেসনের সাথে খুব ভালো করে মিশবে না আর একদম ছেড়ে ছেড়ে যাবে। ও তারপর আমি একটি বাটি নিয়ে নিলাম, এখন ওই পাতাগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কারি পাতা আর তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর তারপর আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প সামান্য পরিমাণে হলুদ। তারপর দিয়ে দিলাম ধনে আর মৌরি গুঁড়ো, অল্প চিলি ফ্লেক্স, অল্প গোটা সাদা জিরে আর অল্প কালো জিরে। আর একটি আদা নিয়েছি, আদাটা আমি এখন এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, মানে অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি জল একদম ব্যবহার করব না। আর তারপর এতে আমি দিয়ে দিলাম দু চামচের মতো আটা। আটাটা দিলাম কারণ এটা কিন্তু বেশ মাখো মাখো হতে হবে, মানে একটু আঠালো হতে হবে, তাহলে বড়াটা খেতে ভালো হবে। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। আর এখানে আমি মেখে রেখে দিয়েছি। আর তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম।
এখন বড়াগুলোকে আমি কিছুটা গোল করে হালকা চ্যাপটা করে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা উল্টে দেব। একদম লো আছে কিন্তু বড়াগুলোকে ভাজতে হবে, তা না হলে ভেতরটাতে কিন্তু সেদ্ধ হবে না। যেহেতু আটা দিয়েছি তাই আটাটা যাতে আটার গন্ধটা না করে তার জন্য একদম লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। তো আমি দু সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই বড়াটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।